ঈদুল আজহা যতই ঘনিয়ে আসছে, ততই জমে উঠছে দেশের কোরবানির পশুর হাটগুলো। চাঁপাইনবাবগঞ্জের বটতলা পশুর হাটে ইতিমধ্যেই শুরু হয়েছে সরগরম বেচাকেনা। কৃষক, ব্যবসায়ী ও সাধারণ ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে হাট এলাকা। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাহিম হোসেনের রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার বটতলা কোরবানির পশুর হাটে ছোট বড় গরু, ছাগল, দেশি ও বিদেশি জাতের পশুতে হাট এখন কানায় কানায় পূর্ণ। বিক্রেতারা বলছেন, এবার তারা তুলেছেন সুস্থ ও পরিপুষ্ট গরু ছাগল। দেশে খাঁটি খাবার খাইয়ে বড় করা পশুর দাম একটু বেশি হলেও মানের দিক থেকে আপোষ করতে নারাজ তারা। ক্রেতারা পশুর মানে সন্তুষ্ট হলেও দাম কিছুটা বেশি মনে করছেন, তবে পছন্দ হলে দাম মিলিয়ে কিনে নিচ্ছেন অনেকেই। পশুর হাটকে কেন্দ্র করে বাড়তি সতর্কতা নিয়েছে হাট কমিটি। সাদা পোশাকে কাজ করছে একাধিক টিম। সন্দেহভাজন কাউকে দেখা গেলে নেওয়া হচ্ছে জিজ্ঞাসাবাদে। চলছে মাইকিং করে জনসচেতনতাও। হাট ইজারাদাররা বলছেন, কালো টাকা লেনদেন রোধে আমরা কঠোর। কেউ ধরা পড়লে জরিমানা করা হবে ৫,০০০ টাকা পর্যন্ত, সাথে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। কোরবানির প্রস্তুতির অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটে ক্রমেই বাড়ছে ভিড়, জমছে বেচাকেনা। পশুর মান, হাট ব্যবস্থাপনা ও নিরাপত্তা ব্যবস্থা সবকিছু মিলিয়ে এখানেই উৎসবেরই আমেজ। Uttarbhumi desk, Chapainawabganj.